বাড়ির লোকলা ছে না নাই, মনে হচ্ছে তো নাই ছে। এই ফাঁকত মুই যাও, কেউ নাই ছে বাড়িত।
বাইগান।
বেগটা মুই এই ফিকাইছু। কেউ নাই ছে। যাওয়া যাক, যাওয়া যাক। জীবনের প্রথমবার পালাই যাসু, ভয় ফের লাগেছে জীবনত মোক। জানজালুক তো ফের মুই এঠিনা রবা কইসনু, ফের জানজালু তো ফের কে ছে বে এত বড় বড় পাটাখান? জানজালু! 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 জানজালু!
চিলকোর কাহা পাত্তা এখনো? এত বেলা হয়ে গেল, কেটা বাজে গেল? 12টা 1টা বাজে গেল মনে হয়, এখনো পাত্তা নাই চিলকোর। আগতি যাওয়ার পর দেখবা হবে মোক, কি হল নি। কাহা দেখা যাচ্ছে চিলকো? এতটা বেলা হয়ে গেল, এখনো দেখা মিলছে ওর। এই চিলকোর মতোই তো হয় মনে হয়, চিলকো না কি রতে? আসুক, দেখা যাবে ওরা কে, ওটা দেখা যাবে। চিলকো, তুই তাহলে আসলো?
জানজালু, জানজালু, তোক মুই আর কি কম জানজালু, কইস না, মুই কতখান বিপদ কাটাই যে আসনু বাড়ি থেকে মুই। তুই জানিস নি মুই মানে কতলা লোকক যে রাস্তাখান পাহারা করে করে আসনু, তোক মুই আর কয়ে বুঝবা পামনি জানজালু। উফ, 12 বছরের প্রেম আমার মুই কিরকম করে ভুলে থাকিম জানজালু, তোক ছাড়া মুই যে বাঁচিম না জানজালু। উফ।
চিলকো, তোক না দারুণ লাগাছে। সেই লাগাছে চিলকো।
এই, এনং কইস না তো জানজালু, মুই টেনশনে টেনশনে যেরকম পান।
চিলকো, তাহলে চল এখন নিরাপদ জায়গা যাই একনা বসি। দেখছি এখান জায়গা যা থাকা যাবে নি।
চ, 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 মোক তো খুবই বসবা মনে আছে, মুই নি বসলে মানে থাকবা পারিম, চ, চ।
চিলকো, এতনা, এতনা বস, এতনা বস।
এই বেগডো কোনে ধরেক তো, এখানে বেগডো তুই ধরছিস, কতক্ষণ তো মুই লিয়ে বেড়াচ্ছি বেগডো, যে বাড়ি থেকে মুই উভাই আনছি, বেগটা একনা ধরেক ফের।
আচ্ছা বাবা, ধন্য, ধন্য, ধন্য। কি চাই চিলকো বেগডো? এত ভারী বেগডো।
আরে বাবা, বেগডোর গল্প পরে হবে, বেগডোত অনেক কিছু আনছি মুই বাড়ি থেকে, যা যা লাগবে মোর সব কিছু এনা বেগডোত আছে, বেগডোত মাল করিছে, বেগডো।
<laughs>
বেগডোত মাল করিছে, তুই কিছু জানিস নি, জানিস? তুই তো কিছু নি আনিস, মুই অনেক কিছু মাল করে নিয়ে আইছি বেগটা করে।
চিলকো, তোক না কি লাগাছে চিলকো, সেই লাগাছে।
এই তুই এখন এনং কইস না তো, মোক শরম লাগেছে, শরমে মোর গালটা নাল নাল হয়ে যাচ্ছে। এই এনং কইস না, দেখিস না, মোক শরম লাগেছে, কেন করছিস নয়া দুলাটার মতন এখন, দেখিস না?
মোর চিলকো এটা, মোর চিলকো।
এই এনং কইস না তো, মোর শরম লাগেছে, গাললা মোর লাল লাল হয়ে যাচ্ছে এখান রোদত।
চিলকো, তোর ব্যাগটা দেখু মুই, দেখু, দেখু কি কি আনিছি তুই।
দেখাম তো, হ্যাঁ, এরকম করছিস কেন মোক? তুই এখানে কিরকম যে করছিস না? এই তুই ছাড় তো জানজালু, এরকম করিস না, মোক ভালো নি লাগছে।
তুই মোক দেখা, দেখা, মাথা ঠান্ডা কর চিলকো, মাথা ঠান্ডা কর, ঠান্ডা করে দেখা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তোক তাহলে দেখাও মুই না, জানজালু। তোর একদম খুব দেখবার না জানজালু, তোক মুই অবস্থা না, দেখবার জন্য তো আনছি জানজালু।
দেখবার ইচ্ছা
এই যে দেখ জানজালু, এই যে দেখছিস জানজালু?
এলা তো জুতা, এলা যে কি হবে? জুতা এলা তো।
এলা হচ্ছে জুতা জানজালু। তা আরো দেখ মুই কি কি আনছি জানজালু, মুই সব ব্যবস্থা করে আইছু। এই যে দেখ জানজালু, এটা কি? এটা কি জানজালু? দেখ, এটা কি?
এটা জামা।
এটা হচ্ছে মোরে জামা। আরো আছে জানজালু। এই যে এটা কি জানজালু?
এটা তো জামা। এটা কুর্তি মনে হয়, এটা কুর্তি।
কুর্তি আনছি, হ্যাঁ, ঠিক করলো জানজালু, ঠিক, ঠিক। এই তো জানজালু, এবার দেখিস কি কি আনছু মুই, কেতলা কি লিয়ে আইছু জানজালু। এই যে দেখ জানজালু, এই যে জানজালু, দেখেছিস এখান কি জানজালু?
এখান তো আধার কার্ড।
এখান আধার কার্ড। ঠিক করলো জানজালু, তুই তো পড়াশোনা ভালাই জানিস জানজালু।
এখান তো আধার কার্ড।
ধর, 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 এখান আধার কার্ড। এই যে জানজালু, এখান ফের কি দেখ।
এখান তো রেশন কার্ড।
হ্যাঁ, এখানে রাখ জানজালু।
এখান রেশন কার্ড মানে BPL ছে না ই ছে?
এখান BPL ছে, BPL ছে।
তাহলে সব পামো?
সব পাবেন, সব, সব। এই যে, এখান কি জানজালু?
এখান হচ্ছে ভোটার কার্ড।
এখান ভোটার কার্ড, এখানও রাখ, মুই গটলাই কম কোনখানের কি কাম। তুই তো জানিস জানজালু, তোক ফের আর কি কম জানজালু। এই যে জানজালু, তারপর দেখ এখান। এই যে জানজালু, এখান আছে কি? এখান আছে মোর ATM card খান লিয়ে আইছু জানজালু মুই।
ATM card? হ্যাঁ। এখান দিয়ে কি, এখান দিয়ে টাকা লিখবে না?
টাকার মেশিন জানজালু।
মোবাইলত যে দেখি যে ঘট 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 টাকা লিখাছে, ওটা না এটা?
হ্যাঁ, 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 টাকা, টাকা। এই দে জানজালু, দেখ, দেখ, এই দে কতলা টাকা নিয়ে আইছু মুই। মুই তো
লক্ষ্মী রে, মুই লক্ষ্মী রে,
মুই তো লক্ষ্মী জানজালু, তোর কোনো অভাব থাকিবা দিম নাই মুই, জানিস জানজালু, মুই সব ব্যবস্থা করে লিয়ে আইছু মুই। মোর বাপের গলা কাইটে সব চুরি করে নিয়ে আইছু জানজালু মুই। ধর, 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 রাখ জানজালু, রাখ, রাখ, রাখ।
দে, দে, দে।
এই যে জানজালু, আরেকখান জিনিস তোক দেখবার বাকি আছে জানজালু।
দেখা, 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 কি জিনিস?
এই যে জানজালু।
এখান কি জিনিস?
ও মা, এলা ফের কথা কয় জানজালু, তুই এত গজুয়া কেন জানজালু?
সবুজ জিনিস, ওখান ফের কি জিনিস?
এখান হচ্ছে জানজালু, এখান হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড। এখানে ফের কি কাম জানিস জানজালু? মোর জানজালু নাই জানে এখানের কি কাম জানজালু, তুই জানিস নাই না এখানে না?
কি কাজ ওখান জিনিস?
জানিস নাই? জানিস না তুই এখানে কি কাজ?
না, না, মুই তো দেখুইনি কোনোদিন।
মুই জানাছু, মুই জানাছু।
কি জিনিস গা?
তুই আর মুই যে বেহা কর্ম যে।
তারপরে?
তুই জানিস না তারপরে কি হল?
<laughs> ও, মুই না ফের বুঝি ফেলাইছু।
ক, ক। ওই যে ওই জন্য আনছি এখান।
ওই জন্যই?
হ্যাঁ। এই তুই এখানে বুঝিবাও নি পারছিস, মোক এখানে নাজো নাগেছে, কি কম তোকা।
<laughs> কই ফিকা, জলদি কই ফিকা, তাড়াতাড়ি কই ফিকা।
ওহো, জানজালু তুই। এই জানজালু, বেহার পরে যে আমার এরকম এরকম হবে জানজালু, তুই এখন ওটাও নি বুঝা পারছিস জানজালু। ওটা ফের ফ্রি ফ্রি হবে, এমনি এমনিই হবে।
এমনি এমনি, এমনি এমনি হবে, টাকা একটা করে লাগবে?
না, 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 কোনো টাকার কোনো গল্পই নাই জানজালু। এই জন্য তো মুই এখান বুদ্ধি করে নিয়ে আইছু।
চিলকো, তুই এত চালাক।
মোর এখন খুবই দিমাগ আছে। এই জানজালু, এলা গল্প ছাড়, তোর ভালোই লাগছে না এখান গরমত, এত কষ্ট করে কতক্ষণে আইছি, এলা গল্প করে কিন্তু সময়টা নষ্ট করবো এভাবে। মুই কিন্তু সব ব্যবস্থা করে আইছু, আর দেখা হচ্ছে, চুপ, চুপ, থাম, তুই থাম, একলা সবর কর। এই দেখ মোর বেগটা তারে কি কি আছে জানজালু, এই যে দেখ জানজালু।
এই, একখান মালা দিয়ে, একখান মালা।
ওহো, জানজালু, তুই এখান ধরে কেনে কোনে?
ধরি।
এই তো জানজালু দেখে।
হ্যাঁ?
কেমন লাগছে মোক দে?
কেমন লাগছে? এটা মালা।
এই জানজালু, তুই ধর না কোনে, আরো ছে তো।
আরো ছে।
হাই দে জানজালু, দেখ। এটা কি?
এটা সিন্দুর।
এখান দিয়ে তো আসল কাম হবে জানজালু। 12 বছরে এতদিন ধরে ভালোবাসা করিছু, তো মুই কি এমনি এমনি করিছু, হ্যাঁ? এখান সিন্দুর আজকে তোর হাতে হাতে মুই আজকে এরকম করে মাথাটা দে গোটাখানে ঢালিম আজকে, এখন নাল করে দিম মাথাটা মোর। কপালখান এখন লাল করে ফাটাই দিম মুই আজকে এখানে। ঢাল জানজালু ঢাল, এলা থাপা দে তো মাল। আগে আগে মালখান পিন্দা মোক তো করে। ইস, লোকলা দেখে ফেলবে ফের গে, তাড়াতাড়ি চুপি চুপি করে বেহাখান সারে তাড়াতাড়ি ঢুকা মাথা।
তাহলে তো কি তোর মাথার পিন্দাই দিম?
এই রে বাবা, মোক দে না।
এই হয়ে গেল মালা?
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেল জানজালু। ফের দে, তুই মোক ফের দে, খুলাই দে, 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 দে। তোর মালাখান দে না জানজালু খুলাই। মালা বদল করছি আমার। মালা বদল করছি জানজালু আমার।
ও, এরকম।
এরকম হয়ে গেছে জানজালু, তিনবার হয়ে গেল মালা বদল। সিন্দুরখান ঢালাই দে জানজালু। ওহো, সিন্দুরটা খুলে গেল জানজালু।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, সিন্দুরখান পড়ে গেল। এবার কি করিম?
আয় দে দেখ, মোর সিথিটা দেখ, মাথার সিথিটা দেখ, কতটা ফাটাইছু। যতখান মোর সিথিটা লম্বা আছে না, এতখান করে একদম এক সিথি মোক এখানে সিন্দুরটা গোটাটাই ভরাই দিব জানজালু, হ্যাঁ। মুই আজকে এখন নতুন বউ হয়ে থাকবি, দেখ, তুই দেখিস কেন?
বেহা করলে তো সাত পাক ঘুরবা লাগে, তো কিরকম বেহা করলো তুই খান?
এই যে হামার ইলা হচ্ছে সাক্ষী, এই যে ভেন্ডি বাড়ি আইছি, এখানে পাটা বাড়িছে, ইলাই হামার হচ্ছে সাক্ষী। কোনো ঘুরিবা লাগবে নাই।
ঠাকুর লাগবে, এরকম বেহা হবে।
কোনো কিছু লাগিবে নাই। তুই আর মুই, তুই আর মুই, তোর মনটা আর মোর মনটা, দুইটা মনে এক মন হয়ে গেছে, তার কি লাগবে জানজালু? কোনো কিছু লাগবে না। আরে জানজালু দে না তাড়াতাড়ি জানজালু। দে তো, ঢাল তো।
তাহলে তোর মাথার দিলে বেহা হয়ে গেল।
এ মাথার দিলে বেহা, তুই তো ঢাল তাড়াতাড়ি। এ জানজালু।
ভালো দিম।
মুই আর নিজে নিজে ঢালি দিম সিন্দুরখান।
আরে বাবা। বেহা হয়ে গেল।
হ্যাঁ, মোর বিয়া হয়ে গেল।
হ্যাঁ মা।
মোক কেমন লাগাছে এবার, বিয়া হয়ে গেল মোর।
মাথাটা নাল হয়ে গেল তো।
থাম, থাম, থাম। বরটা ফের ভাতারটা ফের না প্রণাম করবা লাগে ফের। বন্ধ রে, বন্ধ রে। দাঁড়া, কি যেন ভুলে গেছু। চলো, বিয়া তো আমার হয়ে গেল নানি, এবার মুই তোক ভক্তি করু, তুই তো মোর আজিকা থেকে স্বামী, আর মুই তোর হচ্ছু বউ। তো <laughs> জানজালু।
তাহলে ভক্তি দে। হ্যাঁ? কিরকম ভক্তি?
হ্যাঁ, জানজালু, তুই এখানে কিছু বুঝিবা পারছিস না, জানজালু, কি কম তো?
হ্যাঁ?
তুই কোনোদিন নাকি পালায় বিয়া করিস নাই মানে ছোট, আর পালায় বিয়া করলে কি তবে ভক্তি দিবা লাগে, জানজালু?
ঠেংলা চিমটি কাটাকে, চিমটি কাটাকে, চিমটি কাটাকে, ঠেংলা চিমটাছে, চিমটাছে রে বাজি।
এই, জানজালু।
উঠ, উঠ, উঠ।
তুই আশীর্বাদ করবো না মোক ফের?
আশীর্বাদ করনু তো, আশীর্বাদ করনু। তোর বিয়া হয়ে গেলে ছুয়া হবে, অনেকলা ছুয়া হবে, ভেল্লা ছুয়া হবে, 10-12টা ছুয়া হবে। 10-12টা ছুয়া হবে তো, যা, স্বাস্থ্য সাথী কার্ড খানে ফ্রি ফ্রি তোর ছুয়া হবে।
এই নে।